হে সন্ত্রাসী, তোমাদের জ্ঞান সীমাবদ্ধ, তোমাদের বুদ্ধি আড়ষ্ট, তাই তোমাদের মুক্তি অসম্ভব। তোমরা আর কতদিন কতদিন এভাবে সন্ত্রাসী কাজকর্ম চালাবে আমাদের উপর? আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমাদের জ্ঞান সীমাবদ্ধ, তাই তোমাদের বুদ্ধি নাই, তোমাদেরকে আমরা মুক্তিও দিব না। অন্ধের দেশে যখন আয়না বিক্রি করতে পারিনি, আপনাদেরকে অন্ধ করেই ছাড়বো এবং বাংলাদেশ থেকে বিতাড়িত করেই ছাড়বো। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
ধন্যবাদ।
বিভিন্ন অফিস আদালতে এই স্বৈরাচারের জ্বরগুলা এখন খুব কষ্ট পাচ্ছে। যখন মেডিকেল, যখন ডিসি অফিস, যখন হাসপাতাল থেকে শুরু করে পাসপোর্ট অফিস, সমাজসেবা অফিস, ছাত্র ভাইয়েরা যখন বিভিন্ন অরাজকতা, বিভিন্ন দুর্নীতি যখন তুলে ধরছে তখন খুব কষ্ট হচ্ছে। এই কষ্ট আপনারা সম্ভাবনায় পরিণত না করলে ছাত্ররা মাঠে আছে, আবারও এরা দাঁত ভাঙা জবাব দেবে। সংগ্রামী উপস্থিতি, আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না। আমাদের এখানে ছাত্র বৈষম্য এই আন্দোলনের শুরু থেকে যিনি আমাদের দিক নির্দেশনা উপস্থাপন দিয়েছেন এবং উপদেষ্টা হিসেবে ঢাল হিসেবে সবসময় থেকেছেন, তার কথা শুনবো আমরা সংক্ষিপ্তভাবে। এ পর্যায়ে আমাদের কথা বলছে অ্যাডভোকেট নুরে আলম সিদ্দিকী, বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট নুরে আলম সিদ্দিকী আসাদ, তাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
প্রিয় ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত 5ই আগস্ট বাংলাদেশে এক ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, এই নতুন বাংলাদেশের কারিগর বীর মুক্তিযোদ্ধা আজকের এই ছাত্র ভাইরা, আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং আবারও সালাম। প্রিয় ছাত্র ভাইরা, আপনারা জানেন স্বৈরাচারী সরকারের প্রধান শেখ হাসিনা 5 তারিখ পলায়নের পর থেকে এদেশের আওয়ামী লীগ এবং তার দোসরেরা প্রতি বিপ্লবের নামে দেশে একটি অরাজক পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে। আমরা আজকের এই ছাত্র সমাবেশের মাধ্যমে জানিয়ে দিতে চাই, কোন ধরনের প্রতি বিপ্লবের স্বপ্ন দেখবেন না। প্রতি বিপ্লবের নামে যদি কোনো প্রকার নাশকতা, সহিংসতা, বিশৃঙ্খলা করার চেষ্টা করা হয়, ছাত্র জনতা তা শক্ত হাতে রুখে দেবে। প্রিয় ছাত্র ভাইরা, আমরা আজকে সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই বাংলাদেশে কেউ সংখ্যালঘু নয়, বাংলাদেশে সবাই সাধারণ মানুষ এবং এই সাধারণ মানুষকে দিয়ে আজকে তারুণ্যের শক্তিকে দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ করব ইনশাআল্লাহ। এই নতুন বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। এই ছাত্ররা যে একটি বৈষম্যবিহীন সুন্দর সমাজ করতে পারে তার প্রমাণ হচ্ছে, পুলিশ যখন এই এলাকা থেকে পালিয়ে গিয়েছিল, ট্রাফিক ব্যবস্থা ছিল না, সে সময় চাঁপাইনবাবগঞ্জের ছাত্ররা শহরের পয়েন্টে পয়েন্টে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করে, সুন্দরভাবে পালন করে একটি নজির স্থাপন করেছে।